হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। জি আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু বাংলাদেশে না, আজকের ভিডিওটা সৌদি আরব, তোমরা হয়তো দেখেই বুঝে গেছো। আর আজকে সৌদির ফুটবল টিম ফাইভ স্টার হোটেলে ওরা একটা পার্টি দিছিল, আর ওই জায়গায় ওরা সবাই কিন্তু ল্যাম্বরগিনি কার নিয়ে আসছিল। তো বাইশটা ল্যাম্বরগিনি কার আসছিল, আর আমি ওইগুলা নিয়ে কিছু একটা ভিডিও করছি ফাইভ স্টার হোটেলের ভিতরে, নিচে হয়তো লাস্টে দিয়া করছি, আর এগুলা ফার্স্টে উপর থেকে করছিলাম। বাট ভিডিওটা দেখার জন্য সবাই অনুরোধ রইল, দেখো ভিডিওটা ওটা দেখো আর এনজয় করো। আর অনেক সৌদিরা আর কি গাড়িতে বৈশা ছবি তুলছে, ভিডিওতে দেখতে পারবা আর কি। ওরা অনেক মজা টজা করলো, হাসাহাসি করলো, সবাই ছবি টবি তুললো। বাট আমিও ছবি তুলছি, ছবিটা দেখাবো নি তোমাদেরকে, বাট আগে ভিডিওটা দেখো আর এনজয় করো, ওকে?
کراسم پاره پاره گم هفتم دو دهم ستاره آسمانیم یارم نلم تشنه و بی نشانیم روغ بام بامرد یتیم مگم سر و هم نیزم بابای ناز عزیزگم هر وهم ناکایم نرشود بسای بابا سم سامرگن دایست دست کی بابا سم سامرگن دایست دست کی بابا فدایش کم نلی از خرونه رونه بی بابام سر.
غرقه و خونه. فدای اشکم نلی اصغر رونه رونه بی بابام سر زمین کربلا شونه شاوم کور بود سروتن بابا منی علی اکبر، بابایم شاولام چیم علی اکبر، بابایم شاولام چیم.
তো গাইস তোমরা তো দেখতেই পারলা ওরা মজা টজা করলো অনেকক্ষণ। তো এখন ওরা চলে যাইতাছে। আর তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর ওকে, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।